ut bok gadha noy boka hada। কবি ভবানীপ্রসাদ মজুমদার। উট যদি হুট করে স্যুট পরে বুট পরে মাঠে গিয়ে ফুটবল খেলিতং, গাধা বাবু শীতে কাবু খেয়ে দেয়ে দুধ সাবু শুয়ে শুয়ে নিঃশ্বাস ফেলিতং। বাঘ যদি রাগ করে যোগ গুণ ভাগ করে দিন রাত আঁক কষে মরিতং। আমি তবে লিখে ছড়া টক ঝাল মিঠে কড়া ঘর বাড়ি মাঠঘাট ভরিতং।